মা লক্ষ্মীর আশীর্বাদ যিনি লাভ করেন, জীবনে তার আর কোনো অভাব অনটন থাকে না। লক্ষ্মী দেবী তার কৃপা দৃষ্টি যে সংসারের উপর ফেলেন, সেই সংসার সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। সেই কারণে প্রায় প্রত্যেক হিন্দু ঘরে মা লক্ষ্মীর আরাধনা অবশ্যই হয়ে থাকে। তবে লক্ষ্মী বড়ই চঞ্চলা দেবী। মনে করা হয় বেশি দিন এক স্থানে তিনি বাস করেন না। সামান্য ভুল ত্রুটি দেখলেই সেই ঘর ছেড়ে বিদায় নেন লক্ষ্মী। মা লক্ষ্মীকে ঘরে বাঁধতে তাই তাকে প্রসন্ন রাখা খুবই জরুরি। সকলে এই উপায়ে খুশি করুন মা লক্ষ্মীকে। জ্যোতিষ শাস্ত্রে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে কয়েকটি কাজ নিয়মিত করার কথা বলা হয়েছে। আলস্য ছেড়ে রোজ ভোরে এই কাজগুলি করলে খুশি হয়ে সেই সংসারে বিরাজমান হন মা লক্ষ্মী। জেনে নিন কিভাবে খুশি করবেন লক্ষ্মী দেবীকে। রোজ ভোরে স্নান। ভোর থাকতেই রোজ বিছানা ছাড়ুন, তারপর স্নান সেরে নিন। যিনি রোজ সকালে স্নান করেন তার উপর মা লক্ষ্মীর কৃপা থাকে। সকালে স্নান করলে শুদ্ধভাবে দিনের সব কাজ করা যায়। দান। রোজ সকালে কিছু দান করা ভালো। চাল, টাকা বা ফুল সকালে দান করলে মা লক্ষ্মীকে প্রসন্ন করা সম্ভব হয়। দান করলে প্রচুর পুণ্য লাভ করা সম্ভব। ঘর ঝাঁট। সকালে ঘুম থেকে উঠে আলস্য ত্যাগ করে ঘর বাড়ি পরিষ্কার করুন। পরিচ্ছন্ন স্থানেই মা লক্ষ্মী অবস্থান করেন, তাই সকালে ঘুম থেকে উঠেই নিজের ঘর বাড়ি পরিষ্কার করে নিন। যে বাড়ি বেলা পর্যন্ত নোংরা হয়ে পড়ে থাকে সেখানে কখনোই মা লক্ষ্মীর পা পড়ে না। ঘর মোছা। সকালে ঘর ঝাড় দিয়ে ঘর ভালো করে মুছে নিন। ঘর মোছার জলে কিছুটা নুন মিশিয়ে দিন। এর ফলে নেগেটিভ এনার্জি আপনার ঘর থেকে সরে যাবে। মা লক্ষ্মীর আগমনে শুভ শক্তি প্রবাহিত হবে। জীবনের সব সমস্যা থেকে মুক্ত হবেন আপনি। বৃহস্পতিবারের টোটকা। হিন্দু ধর্মে বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর দিন। প্রতি বৃহস্পতিবারের সকালে মা লক্ষ্মীর পুজো করুন ও লক্ষ্মীর পাঁচালী পাঠ করুন। এর ফলে দেবী তুষ্ট হবেন। উত্তর পূর্ব দিক। বাড়ির উত্তর পূর্ব দিকে ঠাকুরের আসন প্রতিষ্ঠা করুন। এই দিকে ঠাকুরের আসন থাকলে মা লক্ষ্মীর আশীর্বাদে সব বাস্তু দোষ কেটে যায়। রোজ সকালে উঠে করুন এই ছয়টি কাজ, দূর হবে অশুভ শক্তির প্রকোপ, ফিরবে সুখ সমৃদ্ধি। বাস্তু ও জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী প্রতিদিন সকালে উঠে কিছু বিশেষ কাজ করলে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। শুধু তাই নয়, আর্থিক পরিস্থিতি উন্নত হয় এবং সুখ শান্তি বিরাজ করে। অনেক সময় কঠিন পরিশ্রমের পরও ব্যক্তিকে জীবনে একাধিক সমস্যার মোকাবিলা করতে হয়। এর জন্য নেতিবাচক শক্তি দায়ী হতে পারে। অনেক সময় আমরা নিজের অজান্তেই কিছু ভুল করে ফেলি, যার ফলে নেতিবাচক শক্তি সঞ্চারিত হয়। তবে এই সমস্যা থেকে সমাধানের পথ রয়েছে। বাস্তুশাস্ত্রে এমন কিছু উপায় সম্পর্কে জানানো হয়েছে যার দ্বারা নেতিবাচক শক্তির প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়। এই ইতিবাচক শক্তিগুলি জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটায় এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি দেয়। বাস্তু অনুযায়ী ইতিবাচক শক্তি বিস্তারের জন্য সকালবেলা এই কাজগুলি করলে সুফল পাওয়া যায়। কি কি করবেন জেনে নিন। কলা গাছের পুজো। বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য প্রতি বৃহস্পতিবার কলা গাছের পুজো করুন। সম্ভব হলে কলা গাছের সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। এর ফলে আর্থিক সমস্যা দূর হতে পারে। নুন। বাড়ির নেতিবাচক শক্তি ব্যক্তির আর্থিক জীবনকে বিশেষভাবে প্রভাবিত করে। এই অশুভ শক্তি থেকে মুক্তি পেতে জলের মধ্যে জলের মধ্যে নুন মিশিয়ে ঘর মুছুন। এর ফলে নেতিবাচক শক্তির প্রভাব সমাপ্ত হবে। প্রদীপ জ্বালান। বাড়িতে প্রতিদিন সকালে প্রদীপ প্রজ্বলিত করুন। এর ফলে পরিবারের ইতিবাচক শক্তি প্রবেশ করবে। বাড়িতে নিয়ম মেনে পূজা অর্চনা করলে দুঃখ কষ্ট প্রবেশ করতে পারে না, পাশাপাশি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তুলসী পুজো। তুলসীকে লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়। পাশাপাশি বিষ্ণুর অতি প্রিয় তুলসী গাছ। প্রতিদিন সকালে উঠে স্নানের পর তুলসী গাছে অর্ঘ্য দিন ও ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। বৃহস্পতিবার উপবাস করলেও শ্রীসূক্ত পাঠ করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত জরুরি। এর দ্বারা সুস্বাস্থ্য যেমন নিশ্চিত করা যায়, তেমনই পরিবেশ শুদ্ধ হলে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। বাড়িতে অপ্রয়োজনীয় জিনিস জড়ো করে রাখবেন না। প্রতিদিন সকালে উঠে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। শাস্ত্র মতে লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে অবস্থান করেন। বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। উত্তর দিকে কোনো ভারী জিনিস রাখবেন না। এর ফলে পরিবারে লক্ষ্মী ও কুবেরের আশীর্বাদ বজায় থাকে। সূর্যকে অর্ঘ্য দিন। সূর্যকে প্রতিদিন জল দিলে কুষ্ঠিতে সূর্য মজবুত হয়। মান সম্মান পদ প্রতিষ্ঠার কারক গ্রহ সূর্য। সূর্য শুভ থাকলে কেরিয়ারে সাফল্য লাভ করা যায়, পাশাপাশি আর্থিক পরিস্থিতিও মজবুত হয়। এবার আমরা জেনে নেব সকালে ঘুম থেকে উঠেই এই কাজগুলি করা অত্যন্ত অশুভ, পড়তে পারেন বড় বাস্তুদোষের কবলে।
বাস্তুশাস্ত্র আমাদের জানাচ্ছে যে সকালে ঘুম থেকে উঠেই কয়েকটি কাজ করতে নেই, এর ফলে আমাদের জীবনে নেগেটিভ এনার্জির প্রকোপ বাড়ে, সেই কারণে ব্যর্থতার মুখে পড়তে হয়। জেনে নিন সকালে ঘুম থেকে উঠেই কোন কোন কাজ করবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে প্রতিটি বস্তুতেই শক্তি রয়েছে। এই শক্তি আমাদের উপর ইতিবাচক বা নেতিবাচক প্রভাব ফেলে থাকে। শুভ শক্তির প্রভাবে যেমন জাতক উন্নতির শীর্ষে পৌঁছন, তেমনি অশুভ শক্তি তার উন্নতির পথে পদে পদে বাধা সৃষ্টি করে। এর ফলে অনেক সময় প্রায় সম্পূর্ণ হওয়া কাজও আটকে যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে বাস্তু দোষ থাকলে আমাদের জীবনে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়। বাস্তু মতে এমন কয়েকটি কাজ আছে যা সকালবেলা ঘুম থেকে ওঠার পর করলে তার অশুভ প্রভাব সরাসরি আমাদের জীবনে পড়ে। এই কারণে অনেক সময় শুভ কাজও বাধার মুখে পড়ে। জেনে নিন বাস্তুশাস্ত্র অনুসারে কোন কোন কাজ সকালে ঘুম থেকে ওঠার পর কখনোই করতে নেই। নিজের বা অন্য কারোর ছায়া দেখবেন না। বাস্তুশাস্ত্র মতে সকালে উঠে সর্বপ্রথম আপনি যা দেখবেন তার প্রভাব আপনার জীবনের উপর সরাসরি পড়বে। মনে রাখবেন, সকালে কারোর ছায়া দেখলে আপনার কাজ সম্পূর্ণ হতে গিয়েও আটকে যাবে। মনে করা হয় এর ফলে ব্যক্তি সারা দিন হতাশ ও অবসাদের মধ্যে থাকেন, কোনো কাজে আর উৎসাহ পান না তিনি। এঁটু ও নোংরা বাসন দেখবেন না। বাস্তু অনুযায়ী সকালে ঘুম থেকে উঠে সবার আগে এঁঠু ও নোংরা বাসনের উপর দৃষ্টি ফেলবেন না। এর ফলে সারাদিন অশুভ প্রভাব আপনার উপর থাকবে। এমনকি কোনো কাজ সফল হওয়ার থাকলে তাও মাঝপথে আটকে যেতে পারে। তাই রাতে ঘুমানোর আগে কখনো এঁঠো বাসন জমিয়ে রেখে ঘুমোতে যাবেন না। সমস্ত এঁঠো বাসন রাতে ধুয়ে রাখা উচিত। এর ফলে বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয়। আয়না দেখবেন না। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আয়নায় নিজের মুখ দেখতে নেই। বাস্তু অনুসারে এর ফলে মানসিক অবসাদ বৃদ্ধি পায়, এমনকি প্রায় হয়ে যাওয়া কাজও ভেস্তে যেতে পারে। তাই সকালে ঘুম থেকে উঠেই আয়নায় মুখ দেখবেন না। এই কারণে বাস্তুতে শোয়ার ঘরে আয়না না রাখার পরামর্শ দেওয়া হয়। আয়না বেডরুমে রাখতে হলে এমন স্থানে রাখুন যেখানে ঘুম থেকে ওঠার পর প্রথমেই নজর না চলে যায়। কোনো কাপড় দিয়ে আয়না ঢেকেও শুতে পারেন।
বন্য প্রাণী দেখবেন না। সকালে ঘুম থেকে উঠে কোনো বন্য জীবজন্তু বা তাদের ছবি না দেখাই ভালো। বাড়িতে এমন কোনো ছবি থাকলে সকাল সকাল ঘুম থেকে উঠে তা দেখবেন না। বাস্তু মতে সকালে বন্য জীবজন্তু বা তাদের ছবি দেখলে সংসারের অশান্তি বৃদ্ধি পায়। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের দেখে একটু ভালো লেগেছে বা একটু হলেও উপকারে লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।